লাউ শাক মাছের ঠোঁটা কাটা দিয়ে আনলে এত যে স্বাদ হয় তা মনে হয় আপনারা কেউই জানেন না। আজকে আনদিছি দেখো লাউ শাক, এরকম করে ছোট ছোট করে কাটে বাইসে ধুয়ে লিছি, তারপর চুলায় কড়াই দিয়ে সেটি এনে তেল দিয়ে লিছি, তারপরে এনে পেঁয়াজ আর কাঁচা গামছি দিয়ে এনা ভাজা ভাজা হয়ে আসিছে, তখন দিছি ময় মশলা, এনা লবণ, এনা হলদি, এনা ঝালের গুঁড়ে আর এক না আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে লাড়ে সাড়ে লাড়ে সাড়ে মশলাটা কষা লিছি। আর অন্যদিকে মাছের ঠুটা কাটা মশলা দিয়ে জাল করে লিছি, সেটা এর মধ্যে ঢেলে দিনু, দিয়ে আবারও মশলা সুন্দর করে কাঁটা আরে একবারে কষা লিব ঢেকে ঢেকে দিয়ে। যখন মশলার উপর থেকে তেল বাড়ে আসবে তখন দিয়ে দিবেন এর উপর লাউ শাক দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর দেখো এনা কুর্তি হয়ে গেছে, তখন এনা লাড়ে চাড়ে আরাম পাওয়া যায়। আর কাঁটাগুলো তৎক্ষণাৎ আমি বাইসে ফেলে দিছি। এখন এনা পানি দিয়ে ভালো করে বলক তুলে নামা লিবেন। ওরে আল্লাহ, এই প্রসেসে আমি মেলা শাক আনদি, কি জানেন, ওই পুঁই শাক আনদি, এই শাক আনদি, খাইতে হেভি টেস্ট হয়।